মা বোন যারা এসেছেন, আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা ভালো হন। আপনারা ঘরের পরিবেশে যদি ভালো হতে পারেন, আগামীর এই দেশ, এই সমাজ শতভাগ ভালো হবে ইনশাল্লাহ। কিন্তু আপনারা তো পারেন না। আপনারা কালকে থেকে যদি পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করেন, আপনার ছেলে মেয়েরা মাস্ট বি নামাজি হবে। বলেন না কেন? আপনারা নিজেরা যদি রোজা রাখার প্রস্তুতি নেন, আপনাদের দেখে দেখে সন্তানরাও রোজা রাখবে। বলেন না কেন? আপনি মা হিসাবে যদি ঘর থেকে বের হবার পর একটা বোরকা পরেন, আপনার ওই 18 থেকে 20 বছরের যুবতী মেয়েটা আপনাকে দেখে দেখে বোরকা পরবে। আর আপনি যদি ওই মমতাজ মার্কা মহিলার মতো, পরিমণির মতো মশারি পরে বের হন, আপনার ওই 18 বছরের যুবতী মেয়েটা আপনারে দেখে দেখেও মশারি পরবে। কারণ এই পৃথিবীতে সন্তানরা সবচেয়ে বেশি শিক্ষা পায় মায়েদের কাছ থেকে। এই জন্যই আমরা দেখতে পাই মা যেমন সন্তান হয়ে যায় তেমন। মা যদি ভালো হয় সন্তানও মাস্ট বি ভালো হয়। এই যে রাস্তায় দেখবেন বের হলেই দেখা যায় এমন এমন একগুলো যুবতী মেয়ে এমন এমন পোশাক পরে, ও তো পোশাক না যেন মশারি। বলে না কেন? ওড়নার জায়গায় ওড়না নেই, ওড়না বানিয়েছে ছেলেদের মতো মাফলার। বলে না কেন? আপনি ওড়নার জায়গায় ওড়না খুঁজে পাবেন না, ওড়না বানিয়েছে মাফলার। এই মেয়েগুলো অশালীন পোশাক পরতে পারে শুধুমাত্র তার পরিবারের কারণে। বলে না কেন? মা বোন যারা এসেছেন, আপনাদের কি লজ্জা লাগে না? একটা 18 বছর 20 বছরের যুবতী মেয়ে ও যদি মশারি মার্কা জামা পরে, আবার যদি বুকে ওড়না না দেয়, কেমন লাগে বলেন তো? মা বোন যারা এসেছেন, আপনি নিজেও পর্দা করবেন, আপনার এই যুবতী মেয়েটারেও পর্দা করাবেন। কারণ যত বেশি আপনি পর্দার ভেতরে থাকবেন, তত ভালো সন্তান আপনাদের পেট থেকে আল্লাহ বের করে দেবে। আপনি যদি মনে করেন আপনার মেয়ের পেট থেকে আব্দুল কাদের জেলানি আসুক, মরহুম শহীদ আল্লামা সাইদি আবার জন্ম নেক, আমির হামজা আসুক, ডক্টর মিজানুর রহমান আজহারি আসুক, আপনাকে বলছি, আপনার মেয়ে যখন ঘর থেকে বের হবে তাকে বোরকা পরাতে বাধ্য করবেন। আবারও রিপিট করে মা বোনদের বলছি, যত বেশি নিজেদের ঢেকে রাখবেন তত ভালো সন্তান আল্লাহ আপনাদের পেট থেকে বের করে দেবে। আর মশারি মার্কা, মমতাজ মার্কা যদি মহিলা হবার চেষ্টা করেন, আপনাদের পেট থেকে ডিপজল এবং সন্ত্রাসী ছাত্রলীগ ছাড়া কেউ বের হবে না। আজ অনেক মা বোনরা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে, আমাদের মেসেঞ্জারে মেসেজ করে, ইমুতে চ্যাট করে, হুজুর খুব বিপদে আছি, একটু মেহেরবানি করে ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আমরা কেন, ফেরেশতা জিবরাইল যদি দোয়া করে তাও কাজ হবে না। বলেন না কেন? মা বোন যারা এসেছেন, আপনাকে আমি অনুরোধ করে বলছি, আপনি ভালো হন। এই যে বিশাল রাত, আপনি দেখেন অনেক ছেলে মেয়ে রাতের বেলা ঘুমায় না, ওরা কি করে? তাহাজ্জুদ পড়ে। বলেন বলেন, হ্যাঁ, এরা তাহাজ্জুদ পড়ে। 100-র ভেতরে 98 জন ছেলে মেয়ে সারা রাত মোবাইলে আসক্ত, কেউ হোয়াটসঅ্যাপে, কেউ ইমুতে, কেউ মেসেঞ্জারে। বলেন না কেন? মা বোন যারা এসেছেন, গোপন তথ্য ফাঁস করে দিয়ে গেলাম। কেন আপনার সন্তান 9টা বেদি যায় পরে ওঠে না? আপনার সন্তান যদি সকালবেলা উঠতে না চায়, বসবেন রাতে ঘুমায় না, হয়তো মোবাইলে কারোর সাথে সারা রাত কাটায়। বলেন না কেন? আপনি একজন মা, আপনি পারেন আপনার সন্তানকে ফেরাতে, আপনি পারেন আপনার সন্তানকে মেধাবী বানাতে। অথচ আজ আপনার এদিকে কোনো ধান্দা নেই। সন্তান জন্ম দেওয়ার পরে গরু ছাগলের মতো ছেড়ে দিয়েছেন, কি করে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ। এরকম মা বোন এদেশে কম না বেশি? 100-র ভেতরে 98টা। নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকালের কোনো চিন্তা ভাবনা নেই। একদিকে আছে ভারতের চ্যানেল, অপর দিকে আছে ওই যে মোবাইলে টিকটক। এক একটা মা বোনের হাতে এক একটা টাচ মোবাইল, আর দেখবেন যে এক একটা মোবাইলের ভেতরে 8টা 10টা করে টিকটক আইডি। গোসল করতে যায়, ভিডিও বানায়, ওটাও ছেড়ে দেয়। সুবহানাল্লাহ। তরকারি রান্না করতে যায়, লবণ দিচ্ছে, ওটাও ভিডিও করে ছেড়ে দেয়। স্বামীকে চুমু দিচ্ছে, ওটাও ভিডিও করে ছেড়ে দেয়। বলেন না কেন? মা বোন যারা এসেছেন, ওই ভারতের সিরিয়াল মেনটেন বাদ দিয়ে মোবাইলে টিকটক করা বন্ধ করে এ সময়টা আপনার সন্তানের জন্য ছেড়ে দেন। সন্তান কোথায় যায়, কি করে, অন্তত খোঁজ খবর রাখেন। না হলে আপনার সন্তান সামনে নেশাখোর আর বাবাখোর ছাড়া কিচ্ছু হবে না। 10-20 বছর আগের কথা বাদ দেন, এখনকার সময় ভিন্ন। 10-20 বছর আগে পড়াশোনা ছিল প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ভরপুর। বলেন না কেন? আপনি একটা পড়া না পেলে আপনার পিঠের সাম থাকতো না, ভয়ে অনেকে পড়া পর্যন্ত বাদ দিস। বলেন না কেন? আর এখন পড়াশোনা আছে, সব পড়াশোনা চালু হয়েছে আম গাছ আর জাম গাছের নিচে। মোড়ে মোড়ে তো পার্কের অভাব নেই, পার্কের নাম দিয়েছে শিশু পার্ক। আপনি দেখেন একটা শিশু নেই, সব আর খালু আর খালা দিয়ে ভরপুর।
মা বোনদের বলছি, সন্তান কোথায় যায়, কি করে, কার সাথে আড্ডা মারে, এটা দেখার দায়িত্ব আপনার। আশা করছি কালকে থেকে দায়িত্ব পালন করবেন এবং সন্তানকে পাশাপাশি দিন শেখাবেন, দিনের জ্ঞান দেবেন, সন্তানের জীবনে কোরআন তুলে দেবেন, অন্তত মরে যাবার পরে যেন আপনার লাশ নিয়ে জানাজা দিতে পারে। বলেন না কেন? কিন্তু আপনি এমন সন্তান জন্ম দিয়ে বসে আছেন, আপনার সন্তান উজুর ফরজ জানে না, গোসলের ফরজ পারে না, ফজরের নামাজ কয় রাকাত পারে না, জুমার নামাজ কেমনে পড়তে হয় জানে না, ঈদের নামাজ কেমনে পড়তে হয় জানে না, জানাজার নামাজ কেমনে পড়তে হয় কিচ্ছু পারে না। বলেন, আপনার এই কুলাঙ্গার সন্তান দুনিয়ায় যদি থাকে, ও তো জাহান্নামে যাবার আর দরকার নাই, আপনার তো দুনিয়াটাই জাহান্নাম। বলেন না কেন? কি করছেন আপনি বলেন? সন্তান জন্ম দিয়ে গরু ছাগলের মতো ছেড়ে দিয়ে কি করে করুক গা লা ইলাহা ইল্লাল্লাহ, আশা করছে এটা বাদ দেন। সন্তানের পিছনে শ্রম দেন, সন্তানকে মানুষের মতো মানুষ করেন। সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে পারেন, তামাম পৃথিবীতে আপনার সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবেন। আজকে জাতীয় নাগরিক পার্টির যে আত্মপ্রকাশ হয়েছে, আহ্বায়ক নাহিদ ইসলাম, এরপরে সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আহা, এদেশের 18 কোটি মানুষ তাদের নিয়ে গর্ব করছে, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করছে, কারণ এদের নেতৃত্বের মধ্য দিয়ে জালিমদের পতন এই দেশে হয়েছে। এই জালিমদের যদি পতন না হতো, এই যে কোরআনের মাহফিল দুদিন ব্যাপী হচ্ছে, কোনো অনুমতি লেগেছে বলেন? অথচ এর আগে মাহফিল কেন, একটা মিলাদ বাড়ি করতে গেলেও একবার ডিসি অফিস, আর একবার এসপি অফিস, একবার থানা, একবার ইউনো অফিস, এর কাছে সের কাছে, মানে শেষে আর পায়ের জুতোই যেন খুঁজে পাওয়া যাচ্ছিল না। বলেন না কেন? মা বোনদের বলছি, সন্তান যদি মানুষ করতে চান, এই সন্তানগুলির দিকে তাকিয়ে সন্তান মানুষ করেন। আল্লাহ মা বোনদেরকে যেন বোঝার মতো যোগ্যতা দান করে। সবাই বলেন আমিন।